হাই ফ্রেন্ডস, ja pai tai kori ভ্লগে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো সকাল থেকে সূর্যের তাপ তো দেখতেই পাচ্ছেন, এতই সূর্যের তাপ যে ঠিকমতোভাবে তাকানোও যাচ্ছে না। এখন বাজছে সকাল 7টা। তো এখন আমাদের বাড়িতে মোটামুটি সবাই যে যার কাজে বেরিয়ে গেছে, জিউ গেছে, গজু গেছে, ওদের দুজনেরই আজকে পরীক্ষা আছে, আর মেজদাও চলে গেছে।
জলের কাজ করছি তবু মুখে চোখে যেমন ঘামে ভর্তি হয়ে যাচ্ছে। এত গরম, এতক্ষণ ভোর 4টে থেকে খাওয়া হচ্ছে, তো আমরা এখনো খাইনি, তো আমরা এবারে খেতে বসে।
আমাদের এখানে যে মানি প্ল্যান্ট গাছটা, সেটা কিন্তু অযত্ন হলেও বেশ ভালোই চলছে। যত্ন বলতে এখানে রাখার সেরকম জায়গা নেই বলে যত্ন করা হয়নি। নতুন বাড়িতে তখন বেশি সময় থাকা হয়, পুরোনো বাড়িতে তো কেউই থাকে না, বেশিরভাগ সময় এরকম কপাট থাকে। পরীক্ষা দিয়ে চলে এলো।
গজুকে তো স্কুলে নিয়ে গেছিলাম, আমার এক্সাম ছিল। তারপরে যে ওকে স্কুলে পৌঁছিয়ে, মানে পরীক্ষার ওখানে বসিয়ে দিয়ে আমি বাজার গেছিলাম, আমার বাজারগুলো করে এনে তারপর আবার ওকে স্কুল থেকে নিয়ে এলাম। তারপর আবার সাইকেলটা লিক ছিল, লিক বাগালাম।
কি হচ্ছে তোর? হাঁচি হাঁচি হচ্ছে, হাঁচি হাঁচি হচ্ছে, হাঁচি হাঁচি হচ্ছে। তুমি এত ছুটছো কেন গো?
আর বাজারের যা দাম, পাট শাক। হ্যাঁ, আমাকে দিবে।
আমাদের গণদীপ বাবুর চুলটা কত বেড়ে যাচ্ছে দেখো, কি কি খাচ্ছে বলো তো? এদিকে তোমাদের পুচকুর ডালিয়া হচ্ছে, ডালিয়া আর খেজুর একসাথে। আর এখানে কি হচ্ছে বলুন তো, এটা হচ্ছে সজনে শাক ফুটানো হচ্ছে। সজনে শাকের ফুটিয়ে জলটা কে খাবে? বৌদি খাবে, মেজো বৌদি। আর এদিকে তো আজকে বৌদি সকাল সকাল ভিডিও বানাতে বসে গেছে সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে। এই যে মা এদিকে কি বলে মেথি মাখবে আজকে বলেছে, তার জন্য মেথি মাখার জন্য মায়ের জন্য তাড়াতাড়ি করে সবকিছু করছে। আজকের মেঘটা দেখো কি সুন্দর লাগছে, মেঘটা দেখতে।
গরমে মরে যাচ্ছি, মেঘ দেখবি।
রোদে গরমে মরে গেলেও মেঘটা তো খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর মেঘগুলো হয়েছে এক জায়গায়।
তুমি ওই এখানে না দেখে ওইখানে যাও, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘ দেখো।
রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে গেলে তো আমি মরে যাবো।
তো বলছো না, মেঘটা, মেঘ ভালো লাগে তখনই যখন বৃষ্টি হয়, ঠান্ডা হয় পরিবেশটা তখন।
বুঝতে তো পারছি, কিন্তু আজকে কি সুন্দর মেঘগুলো সেই তুলোর মতো এক জায়গায় হয়ে গেছে, আলাদা আলাদা, এইদিকে একটু ওইদিকে একটু করে।
আর আমার তো মানে সেই রাত 2:30টা থেকে যুদ্ধ চলছে, দিয়ে আমার মুখের হাল এরকম হয়ে গেছে, আর ভালো লাগছে না।
ওই মেঘটার জন্যে ওই
সেই স্কুলের জন্যে মানে এত যুদ্ধ করতে হচ্ছে, মানে আর 3টা থেকে উঠে রান্না করতে হচ্ছে, রুটি তরকারি, তারপরে জিউর জন্য বেশ ভালো মুখরোচক খাবার, অথচ হেলদি, হ্যাঁ, স্বাস্থ্যকর, তৃপ্তিকর, ক্ষতিকারক নয় এরকম খাবার সকালবেলা তো।
হুম।
তাহলে এত যুদ্ধ করা হয়েছে, এরপরে এগুলোর সঙ্গে যুদ্ধ করা হচ্ছে, এবারে গণদ্বীপের সঙ্গে তো যুদ্ধ চলছেই সকাল থেকে রাত পর্যন্ত। তাহলে আর ভালো লাগে? আর অনুর এখন আকাশ ভালো লাগছে, আকাশ রোদ ভালো লাগছে, উঠছে যে 8টার সময়, তাহলে কেন ভালো লাগবে না?
না, রোদ ভালো লাগেনি, কিন্তু মেঘটা দেখতে ভালো লাগছে আজকে।
মেঘটার জন্য বুঝি গোটা রাস্তা দেখে দেখে।
আর পূজা হচ্ছে সব থেকে চালাক, এত চালাক, বেশ সুন্দর রান্না করা থাকছে, টুকটুক করে নিয়ে ছেলেটিকে খাইয়ে স্কুলে নিয়ে চলে যাচ্ছে।
কিসের চালা, কিসের চালা?
এরপরে দুই জায়ের মধ্যে গন্ডগোল শুরু হবে নাকি?
না না, গন্ডগোল কোনোদিন করবো নি, পূজা খুব ভালো।
না না, একটু শুরু করো গন্ডগোলটা,
রান্না তো সে তো তুমি করছোই।
গন্ডগোলটা একটু শুরু করো।
আর একটু শুধু একটা আলু কাটছিল আর আধটা কাটতে হচ্ছে।
না, আমি কি বলেছি?
এই যে শাশুড়ি এসছে মিটাতে, গন্ডগোল মিটাতে। দুই বৌমায় গন্ডগোল করছে, মিটাও।
না, গন্ডগোল করিনি।
আর কথা হচ্ছে।
কথার কথা যে সে তো ভোর 3টে থেকে উঠে সবই করছে, তাহলে একবারে আবার বেলা 9টা পর্যন্ত 10টা পর্যন্ত যারা খাবে তাদের পর্যন্ত কি খাবারটা করতে পারবে সে? ভোর ভোর 3টা যারা খেয়ে যাবে তাদের খাবারটা হয়েছে ওইভাবে যারা।
কিন্তু এরপর তো আবার আমাদের খিদে পেয়ে গেছে।
এখন তো আমাদের খাবার কিছুই নেই।
30 টাকা কেজি।
আলু অনেক দাম বেড়ে গেছে। আপনাদের ওখানে আলুর দাম একই চলছে?
100 টাকায় 3 কেজি আলু, ভালো ফ্রেশ আলু।
কিনেছো নাকি?
কে কিনবে, পয়সা গুলাই নি।
আমি ভাবছি পূজা কিনে এনেছে, এমন করে বলছে যখন, তাহলে দাম দর করে বাজার থেকে ফিরে চলে এসেছে। এরপর জিউর জন্য ভাত বসালাম, ভাত হবে, একটা সবজি দিয়ে ডাল হবে। ও এসে ওটা খেয়ে ঘুমু করবে। তারপর আবার দুপুরবেলায় ওই যে চব্বচষে লেজ্জ প্রিয় যা আনা হয়েছে, ঝোল ঝাল টক সব হবে তখন 2:30টার দিকে, কারণ ও এখন স্নান করে ঘুমোয়। ও সিলেবাস এত টাফ, ও না ঘুমোলে পড়তেই পারবে না। কালকে আছে ওর SST, মানে সোশ্যাল স্টাডিজ আছে কালকে, আর আজকে ইংলিশ আছে। ও তো স্কুল বেরোয় 5টায়, এরপরে আসার টাইম হয়ে গেছে 10টায়। সুবিধা কি, ঘরের সামনে গাড়ি এসে নামিয়ে দিয়ে যায়। আর এটাতে আলু সিদ্ধ হচ্ছে, এখন আমি একটা আলু তরকারি করব, আমরা সবাই মুড়ি খাবো এই তরকারিটা।
দেশে যা রাঙামাটির দেশে যা,
এইটা করে
পান পাখি মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই।
যাচ্ছি বিছানা করে দেবো, যাচ্ছি বিছানা এই দেখ কি দুলটালি।
এখানে আইসিডিএস স্কুলে খাবার দেয়, তো তার জন্য আমাদের অনু গেছে খাবার আনতে। খেয়ে নাও,
খাবো, গজু আসুক,
তোমার খাওয়াটা তো তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করে গজু আসুক।
তুমি খেয়ে নাও, তোমার খেতে তো দেরি লাগবে, তারপরে গজুকে তুমি ধীরে সুস্থে খাওয়াবে, বুঝেছ? জানি না কেমন তরকারিটা হয়েছে, আমি তরকারি করেছি আলুর তরকারি।
কে ভালো করে তাহলে?
অনুর রান্না আমার খুব ভালো লাগে, সত্যি বলছি। অনুর রান্না ভালো লাগে, আমার মায়ের রান্না ভালো লাগে।
হ্যাঁ, আর আমার ভালো লাগেনি
তুমি কবে করো যে আমার ভালো লাগবে?
না করিনি। হে বোটাই আমার সবসময় মিথ্যা কথা বলা আমাকে
আমি মিথ্যা কথা বলিনি, তুমি রান্না কবে করেছো বলো?
কেন আলু তরকারি করে খাওয়াইনি তোমাকে আমি?
অনেক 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 পায়ে পড়লে তবে তুমি সেদিনে লাউ শাকের ঝোলটা করলে।
হ্যাঁ হ্যাঁ, এই সেদিনে লাউ শাকের ঝোল করলাম,
এই সেদিনে একটি তরকারি করে দিন দিন হাঁক পাড়ছো।
তারপর তোমার
এই দেখো মনে পড়েনি, দেখছো? এখানেই অডিয়েন্স বুঝে গেল যে তুমি কি করছো।
আমি অনেক রান্না করি, কিন্তু আমি তো কাটাকাটিগুলো সব করে দিচ্ছি।
ওই তো ওইটা, না না মনেটা পড়লো না কি জন্য তুমি বলো।
আমার তো জানো সঙ্গে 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 কথা সঙ্গে সঙ্গে ভুলে।
বাবার আবার বকে তর্ক করে। সে জিউর ভাত আশা করি হয়ে যাবে ও আসার আগে। আর এদিকে আমার তো প্রেসার কুকারে মানে তেল দিয়ে এরপর গরম কর। আমি জিউর জন্য সবজি কেটেছি, পটল, একটু পেঁপে আর গাজর, এটা দিয়ে আমি সাম্বার বানাবো। তো এটা আমার বড় পুত্রর রান্না। ছোট পুত্র এখন পিছন করে ঘুমিয়ে গেছে, এখন সে উঠলে তারও একবার একটা খিচুড়ি করতে হবে। তার খিচুড়িতে প্রচুর শাকপালা দিতে হয়, তো শাকপালা দিলে ভালো শুনেছি। তো যাই হোক, এখন আমি জিউর রান্নাটা করে ফেলি। অনু আবার ভাগ বসিয়েছে, বলেছে আমিও খাবো।
উঠে উঠেই আমার একবারে একটু হয়ে গেল আবার।
ভিজা চুলে সারা দিনটা থেকে যাবে।
হ্যাঁ
আমাদের কাকিমাকে অনেকদিনই বলছি মেথি মাখতে, মেথি শুধু মেথি নয়, মেথির সাথে কিছু জিনিস আছে যেগুলো লাগালে খুব ভালো।
হ্যাঁ,
তো যাই হোক, আমার শাশুড়ি এই দিকে দিকে যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে আর আসছে, মানে এক শাশুড়িকে দিতে যে আরেক শাশুড়ি মনটা ভাবছে বাবারে আমাকে তো চোখ লাগিয়ে দিচ্ছে রে।
আচ্ছা একটা এই বলছি, সবাই তোমাকে কমেন্টে জিজ্ঞাসা করে মানে বৌদির চ্যানেলের নামটা, সবাইকে তো উত্তর দেওয়া হয়নি, একটু বলে দাও।
আসলে আমার চ্যানেলের নাম যখন তখন যেমন তেমন ব্লগ, মানে যখন যা পারি তখন তাই ছাড়ি, তার জন্য এই করো এইরকমের নামকরণ। তো যাই হোক, আপনারা অনেক টিপস দেখতে পাবেন। তো এখন কাকিমার বেশি মানে দোষটা কাকিমারই, কাকিমা চুলটাকে ভিজিয়ে রেখে ভাত রান্না করে, সবজি রান্না করে, এই কারণেই যে যদি চুল পড়ে যায় খাবারে,
তাও তো পড়ে যায়।
না এই চুলটা উড়ে আসে।
হ্যাঁ, জড়িয়ে থাকলেও তো খাবারের চুল।
দেখাও যে সবজি
কি রে এই
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ
এটা দেখি, এটা কি দেখি, এটা কি, এটা কি,
রাধে রাধা
কি পল্টু? এটার নাম হচ্ছে পল্টু। এ নাও, ধরো ধরো ধরো, এটা ধরো।
রাধা গোবিন্দ।
জিউ তো একটু আগে স্কুল থেকে এলো, তো ওর ভাত সাম্বার খাবেই, তার আগে ভাবলাম যে একটু বরফি খায় নাকি। আর এই বরফিগুলো কালকে বড়দা আরও পাঠিয়েছে ঘাটাল থেকে, তো এইভাবে কৌটায় খুলে রেখেছি। দুই রকমের বরফি পাঠিয়েছে, এইটা আর এইটা। অ্যাকচুয়ালি এইটা পাঠানোর কথা আমি বলেছিলাম, আগের বারে এটা পাঠিয়েছিল, আরও এটা পাঠাতে বলেছিলাম কারণ এটা খেতে খুবই সুন্দর, তো এটা পাঠাতে বলেছিলাম। তো এইটার সাথে সাথে আরও এটাও পাঠিয়েছে, এটা দু প্যাকেট পাঠিয়েছে, এক প্যাকেট ঢেলে রেখেছি, এখনও এক প্যাকেট আছে ঢালতে। তো এটা জিউ খায় না, এটা জিউর ভালো লাগে না, এটা আমার ভালো লাগে বেশি। এইটা জিউ খাবে, এটা তাই জিউকে একটা দিয়ে আসি।
সেটা গ্রহণ করতে হয়, সবটাই কেটে যায়। আমরা সত্যি সত্যি মনে করি যে
চাল কেনার যা ছিঁড়ি। এই তো আজকে বৃহস্পতিবার পূজা করবো, সব পূজার সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, বাসন কুসন মাজা, ফুল তোলা, আলপিনা দিয়া সব হয়েছে। পুজো করবো লক্ষ্মীবার।
আমাদের একটা বড় হনুমান গাছে উঠছে। আসলে আজকে পেয়ারা মাখা খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, ওই জন্য পেয়ারাগুলো যেগুলো পাকা পাকি আছে দেখা যাচ্ছে, তো সেগুলোই লাঠি লাঠি দাও তো মা। এই এটা, এই ডালটা একটা আছে, ওইদিকে অনেকগুলো আছে ভিতর দিকে। পেয়ারা মাখা খাবো, তার জন্য যে বড় হনুমানটাকে তুলেছি গাছে। ধর, ওই দেখ হনুমান গাছে, দেখতে পাচ্ছিস হনুমানটাকে? এখানে কুড়া। নিচে তো উনুনে এদিকে ভাত রান্না হয়ে গেছে, এরপরে কুঁদরি দিয়ে খসলা দিয়ে হবে, যেখানে খসলা বাটা আছে তার জন্য কুঁদরি ভাজা হবে। এদিকে তো অনেকগুলো পেয়ারাই পেরেছি, এরপর এগুলো মাখা করব। এইদিকে যে মৌসুমিটাই জুসার এখন জুস করবো আমাদের পুচকুর জন্য। দুপুরে রান্না বান্না কমপ্লিট, তো খাওয়া দাওয়া শুরু। আজকে অনেক কিছু রান্না হয়েছে, পাট শাকের ঝোল, এটা সাম্বারটা, আর এটা হচ্ছে কুঁদরি, আর এটা ঢেঁড়স। তো এই এত কিছু রান্না হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বৌদি আজকে সবাইকে খেতে দিচ্ছে।
এসো গো।
জিউ, গজু এদের তো সবারই এখন পরীক্ষা চলছে, তাই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলাতে পড়াশোনা করছে। আর এদিকে আমাদের গণদীপ বাবু আজকে সন্ধ্যাবেলা একটু ঘুমিয়ে গেছে, আর এদিকে ভাই পড়ছে, আমিও পড়ছিলাম। তো পড়তে পড়তে হঠাৎ রান্নাঘরে ডাক পড়লো, কেননা একটু সয়াবিনের তরকারি করতে হবে। ওই সয়াবিনের তরকারিটা আমি খুব সুন্দর করি বলে আমাকে ডেকেছে। এখানে বৌদি গজুকে পড়াচ্ছে, দাদাও কাজ করছে, আর এদিকে যে তরকারি পাতি করব, কিন্তু তরকারি পাতি করার আগে এদিকে মশলা বাটা আর সয়াবিন সেদ্ধ টেদ্ধ করে আলু সেদ্ধ করে সব কিছু করে রেডি করে রেখেছিলো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.